ভিডিওর শুরুতে আমরা হেলেন নামের একটি ছেলেকে দেখতে পাই, যে তার মায়ের মৃত্যুর পরে অনেক একা হয়ে পড়ে। আসলে দু বছর আগে তাদের বাড়ির পাশের নদীতে ডুবে তার মায়ের মৃত্যু হয়, কিন্তু হেলেনের মনে হয় তার সৎমা তার বাবার সাথে নিয়ে তার মাকে শেষ করেছে, কারণ হেলেনের সৎমা তার বাবার সহকারী ছিল। তার মায়ের মৃত্যুর পর তারা বিয়ে করে। হেলেনের বাবার সাথেও তার সম্পর্ক বেশি ভালো না, যার কারণে সে তার বাবা এবং সৎমাকে ছেড়ে বাড়ির পাশে থাকা কুড়ে ঘরে একা একা থাকতো আর দূরবীন দিয়ে জঙ্গলে আসা লোকদের উপর নজর রাখত। দিন শেষে হেলেন তার মনের কথা একটি ডায়েরিতে লিখে রাখত। একদিন হেলেনের সৎমা সেই ডায়েরি পায়, যেখানে সে দেখতে পায় হেলেন তার সৌন্দর্য সম্পর্কে লিখেছে। এইসব পড়ার পর হেলেনের সৎমা সেই রুমে আসে এবং তাকে উত্তেজিত করে। তারা সেখানেই ইন্টিমেট হয়। মজা করার পর হেলেনের সৎমা তাকে হুমকি দেয় যে যদি সে এই বাড়ি ছেড়ে না যায় তাহলে সে তার বাবাকে বলবে হেলেন জোর করে তার সাথে এইরকম করেছে। আসলে হেলেনের সৎমা চায় যেন হেলেন তার সৎমা এবং তার বাবার মাঝে থাকা সম্পর্ক নষ্ট না করতে পারে। এরপর হেলেন একাই একটি অচেনা শহরে চলে যায়। হেলেন সেই শহরে একদম নতুন ছিল আর তার কাছে খাবার কেনার মতো কোনো টাকা ছিল না, তাই সে একটি বিল্ডিং এর ছাদে খাবার না খেয়ে রাত পার করে। পরের দিন সকালে হেলেন রাস্তায় একটি মেয়েকে দেখতে পায়, যার নাম হলো লিজা। লিজার চেহারার সাথে হেলেনের মায়ের চেহারা অনেকটাই মিল আছে। প্রথম দেখে হেলেন মনে করে এটা তার মা, তাই সে তার পিছনে যায় এবং দেখতে পায় সে একটি হোটেলে প্রবেশ করে। এরপর হেলেন সেই হোটেলে প্রবেশ করে এবং জানতে পারে লিজা হলো সেই হোটেলের ম্যানেজার। তখনই হেলেন লিজার কাছে যায় এবং তাকে বলে এখানে কি কোনো চাকরি পাওয়া যাবে? যা শুনে লিজা তাকে কিছু প্রশ্ন করে আর হেলেন সেই প্রশ্নের উত্তর দেয়। এরপর হেলেনকে রান্নাঘরে একটি চাকরি দেওয়া হয়। যেহেতু হেলেনের একটা চাকরি অনেক প্রয়োজন ছিল, তাই সে অনেক মনোযোগ দিয়ে সকল কাজ সাবধানে করে আর সেই কাজগুলো করতে তার অনেক ভালো লাগে। কাজ শেষ হবার পর হেলেন লিজার পিছু করে এবং লিজার প্রতিদিনের করা কাজগুলো সম্পর্কে জানার চেষ্টা করে, যে লিজার কাজ শেষে কোথায় যায়, কার কার সাথে যায়, আরো অনেক কিছু, এমনকি লিজা কোথায় থাকে সেটা পর্যন্ত দেখে। হেলেন এইসব এই জন্য করে কারণ লিজাকে তার অনেক ভালো লাগে। একদিন যখন লিজা কাজের জন্য বাইরে যায় তখন হেলেন সেই রুমে প্রবেশ করে। যখন সে বাইরে তাকায় তখন সে একটি বড় বিল্ডিং দেখতে পায়। হেলেন মনে করে সেই বিল্ডিং থেকে লিজার রুম দেখা যাবে। এইসব ভাবতেই লিজা রুমে আসে, যা বুঝতে পেরে হেলেন জানালা দিয়ে ঘরের ছাদে যায় এবং জানালা দিয়ে লিজাকে দেখে। পরের দিন হেলেন তার রুমের বদলে সেই বড় বিল্ডিং এর ছাদে রুম বানিয়ে নেয়, যেখানে কেউ যাওয়া আসা করে না, আর সেখান থেকে দূরবীন দিয়ে লিজার রুম অনেক সুন্দরভাবে দেখা যায়। এরপর সে প্রতিদিন লিজাকে দূরবীন দিয়ে দেখত। একদিন যখন সে দূরবীন দিয়ে লিজাকে দেখতেছিল তখন সে দেখতে পায় তার হোটেলের সিনিয়র লিজার রুমে এসেছে এবং তার সাথে মজা করে। পরের দিন লিজা হেলেনকে তার অফিসে ডাকে এবং তাকে প্রমোশন করিয়ে অন্য কাজে লাগিয়ে দেয়, আর সেই কাজ হেলেনের অনেক ভালো লাগে এবং হেলেনের একজন বন্ধু হয়। সেই রাতে হেলেন যখন দূরবীন দিয়ে